হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি মোহাম্মদ মনিরুল ইসলাম Aponjon টিভির পর্দা থেকে সরাসরি আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, এখন আমি আছি বিডি ইমরান ভাইয়ের আইকনিক সেলুন থেকে বলতেছি। তো যাই হোক, আমার পাশে আছে আলামিন ভাই। তো আজকে এখানে আপনারা জানেন দেশের সবচেয়ে বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা ইমরান ভাইকে সেলিব্রেশন করার জন্য, তার সেলুনটাকে সেলিব্রেশন করার জন্য আজকে সকল দেশের সকল বড় বড় সেলিব্রিটি একত্রিত হয়ে আমরা এই সেলুনটাকে উদযাপন করতে যাব। তো আসলে আমাদের শুধু সময়ের মাত্র, সবাই আসতেছে, এ পর্যন্ত অনেকেই চলে আসছে। আপনারা ইতিমধ্যে দেখতে আপনাদেরকে দেখাতে চাই, আমার এখানে আছে আমাদের সাকিব ভাই। তো সাকিব ভাই আসলে একটু ব্যস্ত আছে। তো এখানে আছে অনেকেই, সবার সাথে সাক্ষাৎ করে আমি আপনাদেরকে সকলের সাথে পরিচিতি করে দেবো এবং দেখাবো ইনশাল্লাহ। রিয়াল ভাই, আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে আরো দুই তিন বছর আগে দেখা করছিলাম আপনাদের উত্তরে দাঁড়িয়ে, আমি আর আমাদের এই যে সিএম রিমন ভাই। তো এত দূর থেকে আজকে যে বিডি ইমরান ভাইয়ের সেলুন আপনার উদযাপন করতে আসছে বা ভালোবাসার জন্য আসছে, এত দূর থেকে আসতে আপনার কষ্ট হয় নাই?
না, কষ্ট হয় না, যেহেতু ভালোবাসা, তাছাড়া বিডি ইমরানের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক। যাই হোক,
হ্যাঁ, আমরা জানি আমরা জানি যাতে বিডি ইমরান ভাই অনেক পরিশ্রম করছে, অনেক অনেক কষ্ট করছে। আজকে তার এই কষ্টের সাফল্য দিনগুলোতে আমরা তার পাশে আসছি এবং থাকতে পেরে আমরা অনেক আনন্দিত। অনেক দূর দূরান্ত থেকে আসছি, আজকে তার সেলুনটাকে আমরা উদযাপন করে দেবো এবং সামনের দিনগুলোতে সুন্দর সুন্দরভাবে যাতে সে চলতে পারে সেই দোয়াই এবং প্রত্যাশা আমাদের কাম্য থাকবে। নাকি অবশ্যই ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আমি এদিকে দেখতেছি দেখতেছি চেয়ারের ব্যবস্থা করো এখানে শানু ভাইয়ের জন্য। এই যে লোক পাঠাইতেছে। ঠিক আছে। এই সেলুনটা সম্পূর্ণ আমার করতে আমি খুব কষ্ট করেছি। আমার কন্টেন্ট তো পুরো আমার সময়টা জুড়ে, আমার জীবনটা এই কন্টেন্ট না, কারণ যতদিন আমি বেঁচে থাকবো আমি মানবিক কাজ করেই যাব ইনশাআল্লাহ। আর আরেকটা ঘোষণা আমি দিচ্ছি, আরেকটা ঘোষণা আমি সবাইকে দিচ্ছি, সেটা হচ্ছে আমি সেলুন দিয়েছি, কোনো ল্যাপটপ বিজনেস করব না, কোনো সোয়াপ করব না। আজকের লোকটা করছি নর্মালি ভাবে, আমি কিন্তু আসছি রিক্সা দিয়া, ঠিক আছে? কারণ আমি একটা গাড়ি ভাড়া করবো চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, সোয়াপ করবো যে এটা আমার গাড়ি, আমি ওই আবিরের মতো প্রিন্স মামুনের মতো না, সোয়াপ করবো না, ঠিক আছে? আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, মধ্যবিত্ত পরিবারের সন্তান। আজকে থেকে আমার সেলুনে কোরআনের হাফেজ, এতিম বাচ্চা, মসজিদের মুয়াজ্জিম, ঠিক আছে, প্রতিদিন দশজন করে ওনাদেরকে আমরা ফ্রি দিব সার্ভিস, দশজন করে ফ্রি হবে। কারণ আমার কাছে আমার মনে হয় মহান রব্বুল আলামিন বলেছে, এতিমদের তুমি যদি আল্লাহকে পেতে চাও তাহলে এতিমদেরকে ভালোবাসো, বান্দা আমি তোরে দেখবো, আমি তোর রিজিকের ব্যবস্থা করে দিব। আর এটা আমি সিদ্ধান্ত নেওয়ার পর কিছু সেলুন ব্যবসায়ী আছে বলে কি, তাহলে তো তোমার ব্যবসা লাড়ে উঠবে। আমি মহান রব্বুল আলামিনের কাছে দৃঢ় বিশ্বাস, আমার রিজিক ওই আল্লাহ ব্যবস্থা করে দিবে।
ইমরান, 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 ওকে।
কি অবদান আছে সেটা পরে বলবো, এটা স্পেশাল। আর কোনো কোশ্চেন ভাই?
মিথুন, মিথুন।
আমি একটু আমার মা বাবাদেরকে একটু দেখাইতে চাই। ইমরান, আমার মাকে আর বাবাকে উদ্বোধন করতে চাই, যেটা অন্য কোনো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় ইন্ডাস্ট্রি সব কিছুতে এরকম ভাবে উদ্বোধন করে নাই। আমি তো ফুলও আনি নাই কা, তারপর হচ্ছে আপনার ফিতাও আনি নাই, কেচিও আনি নাই। এখন আমি কিভাবে উদ্বোধন করব সেই জিনিসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই এটা হচ্ছে আমার মা আমাকে গিফট করছিল চাঁদ রাত্রির দিন। যাই হোক মা,
সবাই বসি, সবাই বসি, সবাই বসি, আমরা সবাই বসি।
সবাই বসেন, সবাই বসেন,
ভাই ভাই বসেন, বসেন, সবাই বসেন, সবাই বসেন ভাই, সবাই বসেন।
এখন
মামি আমার ব্যাগটা দিন।
আপনারা দুজন হয়তো ফুলের ব্যবস্থা করি নাই, আপনারা যখন আমার এইখানে পাড়া দিবেন এই পবিত্র স্থানে, এটাই হচ্ছে আমার কাছে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার কাপড়টা বিছাই দিলাম বাবা আর মা, আপনি সুন্দর করে আমার একটু সেলুনে পাড়া দেন একসাথে। মা জুতা পরেন, জুতা খুলেন না, পাড়া দেন মা, পাড়া দেন, পাড়া এদিক যা, আনেন। আমার কাছে এটাই সবচেয়ে বড় উদ্বোধন। ব্যবসা দিছি মা, এখন আর ভিডিও করবো না, মানুষ বকবে না, বুঝছেন? ঠিক আছে, আমি আছি, আমি আছি সব সময়, শুধু আপনাদের দুজনে দোয়া থাকলে খোদা ছাড়া
কাউকে ঠকাইতে চেষ্টা করবি না, নিজে ঠকবি কিন্তু অপরকে উপকার করতে চেষ্টা করবি, এটাই আমার ইয়া। আর আল্লাহকে স্মরণ রাখবি সবসময়, নামাজ পড়বি, আল্লাহকে স্মরণ করবি।
ঠিক আছে।
বন্ধু বান্ধবকে মনে কষ্ট দিবে না, যেন কোনো বন্ধু মনের মধ্যে কষ্ট পায় বাবা।
আচ্ছা, তো আপনাদের উদ্দেশ্যে আমার মা একটা মিনিট কিছু বলবে আপনাদেরকে।
ভাইজান একটু বসেন,
বসেন বসেন সবাই। মা, আব্বা, ভাই, আব্বা, লাউডলি বললেন মা।
আপু এটা ওই ওনার আম্মুর কাছে দেন।
ভাই এবং বিশ্বাস এবং কাকা মিতালি সবার প্রতি রইল আমার সালাম। আপনারা বিডি ইমরানের জন্য দোয়া করবেন, বিডি ইমরানের জন্য বেশি বেশি করে আরো দোকান দিতে পারে এবং সবজনে এক হতে পারে। আমি প্রত্যেক মা বাবা ছেলে মেয়ের জন্য দোয়া করি যে আল্লাহ ছেলে মেয়ের বিদ্যা বুদ্ধি কর্মে সঠিক পথে করে দিও, বুদ্ধি করে দিও, সৎ পথে রাখো, অসৎ পথে নিও না, হালাল খাওয়াই দিবে, হালাল খাওয়াই কামাই রুজি করাই।